কালিয়াগঞ্জ পৌরসভার প্রথম কাউন্সিলর আপনি তৃণমূলের, যেটা হচ্ছে 13 নম্বর ওয়ার্ড। এখান থেকেই চারিদিকে কিন্তু পরবর্তীতে তৃণমূল কংগ্রেস প্রস্ফুটিত হয়েছিল কালিয়াগঞ্জে বিশেষ করে। কেমন লাগছে আজকে যে এই জায়গায় সভা, এত মানুষের ভিড়, কি মনে হচ্ছে?
এটা নতুন কিছু নয়, এর আগের বিভিন্ন সভাগুলোতে আমার মায়েরা দিদিরা যেভাবে সঙ্গ দিয়ে আসছে 2009 সাল থেকে এখন অবধি দিয়ে আসছে, এবং আমি কৃতজ্ঞ প্রকাশ করছি যে মায়েরা আমাকে এত বিশ্বাস করে ফেলছে, শুধু আমাকে বললে নয়, আমি ঈশ্বর রজক কে, আমার নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার বুকে মায়েদের জন্য, দিদিদের জন্য, সর্বোপরি মেয়েদের জন্য যে প্রকল্পগুলি করেছে, not only West Bengal, overall India কেন, গোটা পৃথিবী জুড়ে এরকম কোথাও কোনো মুখ্যমন্ত্রী এরকম প্রকল্প করেনি মায়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য, মেয়েদের উন্নয়নের সাধনের জন্য। তাই দিদির মুখ দেখে আমাদের 13 নম্বর ওয়ার্ডকে আপনি ভুল বলছেন, not only 13 number word, প্রত্যেকটা ওয়ার্ডে আপনি যান, আমাদের নির্বাচনী কার্যালয় প্রত্যেকটা ওয়ার্ডে উদ্বোধন হচ্ছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে মায়েরা যেভাবে সাড়া দিচ্ছে, মায়েরাই মোদী সাহেবকে কুপোকাত করবে। যেভাবে 2021 সালে বিধানসভায় বিভিন্ন বড় বড় বক্তব্য রেখেছিল দিল্লি থেকে এসে উড়োজাহাজে, কিন্তু কাজে লাগেনি। কারণ মায়েরা জানে বাড়ির পরিবারের অন্যান্য সন্তানরা কি করে না করে, মায়েদের সব জানা আছে এবং একমাত্র মায়েরাই সব কিছু বুঝতে পারে যে কে কেমন। তাই মায়েরাই কিন্তু পশ্চিমবাংলায় শিক্ষা দিয়েছে বিজেপিকে। আর বিজেপি তো তখন একটা ঝড়ো হাওয়া ছিল 2019-এ, আর সেই ঝড়ো হাওয়া কিন্তু আটকে গেল।
আচ্ছা
আমাদের দিদির বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য সেই ঝড়ো হাওয়া উঠকে গিয়ে আর বড় বড় ভাষণ আর কেউ মানুষ শুনবে না।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছে কোনো একটা জনসভাতে যে রাজ্যের প্রত্যেকটা জায়গায় কি পঞ্চায়েত কি পৌরসভা কি মানে বিধানসভা এলাকায় যদি কেউ লিড না দিতে পারে সেক্ষেত্রে তাদের পদ আগামী দিনে থাকবে না, সেটা একটা নির্দেশ দিয়ে দিচ্ছে কিন্তু। তো সেক্ষেত্রে এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনি কি একমত?
দেখ, আমি একটা কথাই বলবো, সাংগঠনিক স্বার্থে, দলটাকে উজ্জীবিত করার স্বার্থে উনি যা বলেছেন 100 ভাগ সত্যি।
আচ্ছা,
প্রত্যেকটা কর্মীকে, তৃণমূল কর্মীকে উনি এই কথা বলে সংগঠনকে মজবুত করার একটা উৎসাহ জুগিয়েছেন।
কোন কথা?
এই যে যে কথা বললেন আপনি যে লিড না দিতে পারলে, অবশ্যই একটা অভিভাবক, বাড়ির গার্জিয়ান যখন একটা পরিবার পরিচালনা করে, সেই পরিবারের সদস্যরা যদি কেউ এদিক ওদিক চলে যায়, তাকে শাসন করার দায়িত্ব সেই পরিবারের প্রধানেরই। তাই ওনার মুখ থেকেই এই কথাটি মানায় যে দিদি অক্লান্ত পরিশ্রম করছেন, উনি অক্লান্ত পরিশ্রম করছেন, আর আমরা খালি বড় বড় ভাষণ দিব, কাজের কাজ করব না, মানুষের পাশে থাকবো না, দুঃখ দুর্দশায় সাথ দিব না, তাহলে নিশ্চয়ই মানুষ আমাদের ভালোবাসবে না, আর সেই কারণে হয়তো লিড দিবে না। তার জন্য আমাদেরকে ভালো হতে হবে, ভালো কাজ করতে হবে, ভালো দেখাতে হবে, তবেই মানুষ আমাদের পাশে থাকবে এবং আমরা অটোমেটিক্যালি লিড দিতে পারবো।
Thank you. দারুণ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।